আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমি আর একটা রেসিপি সবার সাথে শেয়ার করলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর এখানে সাগরের ছোটো মাছ কাটা, অনেক কাটা, তাই কাটার লাগে খাওয়া যায় না। আমি এখন ব্লেন্ডার করে নিলাম। আর এই সাগরের মাছ দিয়ে আর মসুরের ডাল ব্লেন্ডার করে আমি পাকোড়া বানাইমু, আর এটাই সবার সাথে শেয়ার করলাম। এখানে আমি মাছ আর মসুরের ডাল ব্লেন্ডার করে একটা বাটির মধ্যে ডালিয়া নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিলাম, দিব এখন আমি মরিচ কুচি, আর দিলাম হলুদের গুঁড়া, দিলাম আমি মরিচের গুঁড়া। এখানে আমি দিছি ময়দা আর বেসন, আর আমি আমার পরিমাণ মতনই দিছি। এখানে আদা রসুনও দিলাম, দিছি স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়া দিলাম। এখন সবটার একসাথে ভালো করে মিশিয়ে নিমু। আমি সব একসাথে মিশিয়ে নিছি। এখন আমি একটু লেবুর রস দিমু, দিলাম আমি ধনিয়া পাতা, আবারও আমি ভালো করে মিশিয়ে নিমু। এখন একটা ফ্রাই প্যানের মাঝে তেল গরম করে এখন আমি দিলাইলাম একটা একটা করে সব পাকোড়া আমি দিলাম বাজার লাগে। আর এলাখানি পাকোড়া আমি প্রথম বানাইলাম মাছ দিয়ে আর ডাল দিয়ে। এখন আমি উল্টাইয়া দিলাম। আর আমি আগুনের আঁচটা কমাইয়া দিছি, দিয়ে আমি মচমচা করে বাজিয়া নিমু। বেশি আগুন দিলে আবার মচমচা করে বাজা হইতো না, ভিতর থাকবো কাঁচা আর উপরে দিয়ে ফুটে যাইব গিয়ে। যে উল্টে ফেলটাই আমি মচমচা করে বাজিয়া নিছি। এখন আমি উঠাই নিলাম, আবারও দিলাম। আমি একটা বাঙ্গিয়া দেখাই আপনারা কি লেখান হয়েছে। আসলে অনেক সুন্দর হয়েছে, যে ভালো একটা ফ্লেভার বার হয়েছে, অনেক মজার একটা গ্রান বার হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এটা গরম ভাতের সাথেও খাওয়া যাইব বা এমনিও খাওয়া যাইব।
যেমন ভাজা হয়ে গেছে গিয়া, অনেক সুন্দর ভাজা হয়েছে। আর আমরাও খাইমু, বাচ্চিন তোরে দিমু, বাচ্চিন তো মাছ খান আর এমনি খাইলে খাইতে পারেন। এখানে গরম ভাত নেরো আমার বইনে খাবার লাগিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হয়েছে। এলানে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা হয়েছে। এটা কাঁচামরিচ নিলাম, একটু জাল কম লাগে। এখানে রাতের বেলার মাছ, রুই মাছ রান্না করা গরম করে আনিছি। এক পিস রুই মাছ নেয়, রুই মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। মাছ ভাত সবই গরম।
বিরিয়ানি তাহলে ভালো নি।
আর আমার ফাইজানটা দিলাম একটু সাদা ভাত দিয়া মাছ দিয়া।
না ভাইজান নাও।
এই হোয়াইট রাইসের পিস বা একটু ভালো পায়।
আরে আন ভাইজান ধরো, ভাইজান ভাইজান কাপ ইয়া।